বন্ধুরা অনেকক্ষণ দিয়ে এই নাফিয়া ওয়ান যে বাসটা আমাকে ই করতেছে, হ্যাঁ মানে আমাকে সাইডে দিতেছে না কাটার জন্য। তো যখন এক কাটতে যাই তখন এই যে দেখেন ও কাটে ফেলাই, ও আমাকে কাটার কোনো সুযোগ দিতেছে না। স্পিডে যাইতেছে 70, 80, 90।
হে গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? তো গাইস, আমি একটা বিয়ের দাওয়াতে সিরাজগঞ্জ ছিলাম। তো সিরাজগঞ্জ থেকে আসার পথেই তো গাইস দেখো কি অবস্থা, বাসেরা তো বাইক রে পাত্তাই দেয় না, এত হরেন দিলে এত ই দিলেও কোনো মানে রেসপন্স নেই ওদের। তো আমি এই বাসটা যেটা আজকে ভিডিওর সামনেই যেটা দেখবেন, তো এই বাসটা অনেক ক্ষণ ধরে আমাকে সাইড দিতেছিল না, আমি খুব বিপদে আছিলাম। তো গাইস আজকে অনেক কষ্ট করে সাইড ফাইট নিয়ে চলে এলাম। তো রাস্তাটা একটু ভিডিও করছি, দেন ভিডিওটা কেমন আপনারা একটু দেখেন। তো আমার Apache RTR 4V বাইকের একটু স্পিড ওঠার চেষ্টা করছি। তো কেউ কিছু এত রিস্ক নেই, স্পিড উঠাইবেন না। তো বন্ধুরা তাহলে ভিডিওটা দেখতে থাকো, আল্লাহ হাফেজ।
বন্ধুরা অনেকক্ষণ দিয়ে এই নাফিয়া ওয়ান যে বাসটা আমাকে ই করতেছে, হ্যাঁ মানে আমাকে সাইডে দিতেছে না কাটার জন্য। তো যখন এক কাটতে যাই তখন এই যে দেখেন ও কাটে ফেলাই, ও আমাকে কাটার কোনো সুযোগ দিতেছে না। স্পিডে যাইতেছে 70, 80, 90, প্রচুর স্পিড। এই দেখেন ও খালি কাটার জন্য ই খোঁজে, কাটিয়ে দিয়েছে না, আমি তো কাটা দিলাম যা, হ্যাঁ কাটা দিছি। তো বন্ধুরা দেখো এটুকু ফাঁকা, একটু টান দেখাই আপনাদেরকে অ্যাপাচি 4v। 7, 8, 10, 10 মোর, এটা খুব গ্যাপ গ্যাপ, ওই ওই গ্যাপ গেড়ে যায়। দিয়ে কত 3, 5, 7, 10, 11, 12, 12, সামনে গাড়ি। ও ব্যাগগুলো খুব বড় বন্ধুরা, এই জন্য টানতে পারতেছি না। ব্যাগ দেখেন কত ব্যাগ, কত পরিমাণে ব্যাগ, এই জন্য টানতে পারছি না। এই দেখেন কত ব্যাগ, এক ইউটার্ন গুলি কত কত ইউটার্ন, এই জন্য টানা যাচ্ছে না। 110, 12, 12, 13, টানার কোনো স্পেস পাচ্ছি না। সামনে একটা হাইস প্রচুর টানতেছে, আর একটা ফাঁকা দেখি কত ওঠে। 107, রাস্তা ভালো না। 12, এই যে মোড়গুলো তো অবশ্য আমি 6, 9, 10, 11, 12, হ্যাঁ মোড়গুলি আয় পরে 12, 112, 13, 14 উঠলে মোড় আয় পরে। তো এই জন্য বেশি টানা যাচ্ছে না। এক দেখা গেল যে 8-10 কিলোমিটার মনে করেন যে কোনো কিছু নাই, ব্যাগ ট্যাগ মোড় টোড় নাই, ওই সমস্ত রাস্তাতে উঠাইতে হবে টান। তাছাড়া দেখা গেল যে 12, 13, 14 উঠার পর যত ইউটার্ন আসে, তাহলে তো বন্ধুরা একবারে কি আর বলবো।